ভাগবত সুধানিধি চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করব সবাই ভালো আছেন। আজকে আমার আলোচ্য বিষয় হলো গীতা মাহাত্ম্য। আজকে আমি গীতা মাহাত্ম্য পাঠ করে শোনাব। গীতা পাঠ করার পর গীতা মাহাত্ম্য অবশ্যই পাঠ করতে হয়। গীতা পাঠের যে কোনো অধ্যায়ে একটি শ্লোক পাঠ করুন বা দুটি শ্লোক পাঠ করুন, গীতা মাহাত্ম্য কিন্তু অবশ্যই পাঠ করতে হবে বা শুনতে হবে, না তো গীতা পাঠের ফল পাওয়া যায় না। কোনো কিছুর ফল আশা করে আমাদের কোনো কিছু পাঠ করা বা শোনা অবশ্যই উচিত নয়, কিন্তু তবুও শাস্ত্রে বলা হয় যে গীতা পাঠ করলে গীতা মাহাত্ম্য পাঠ করতে হবে, কারণ দুটো একসঙ্গে একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। কারণ গীতা পাঠ করার পর গীতা মাহাত্ম্য পাঠ না করলে একটা পরিপূর্ণতা লাভ করে না, আর সেজন্যে গীতা মাহাত্ম্য কিন্তু পাঠ করতে হবে। তাহলে আমরা আলোচনায় চলে যাই। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। ধর উবাচ ভগবান পরমেশানো ভক্তির ব্যভিচারিণী প্রারব্ধং ভুজমানস্য কথং ভবতি হে প্রভু। এক নম্বর শ্লোক শ্রী বিষ্ণু উবাচ। দ্বিতীয় নম্বর শ্লোক প্রারব্ধং ভুজমানো হি গীতাভ্যাস্য রতো সদা সমুক্ত শাসুখী লোকে কর্মাণানি পুলিপ্পতে মহাপাপাতি পানি গীতাধ্যয়নং করতি চেত কচ্চিৎ স্পর্শনং ন কুর্বন্তি নলিনী দলো মুম্বুবা। তিন নম্বর শ্লোক, 1, 2 ও 3 নম্বর শ্লোক আমি আপনাদের পাঠ করে শোনালাম। এর অর্থ বা এর অনুবাদ আমি এরপর বলব। এই যে প্রথমে বলেছে ভগবান পরমেশানো ভক্তির ব্যভিচারিণী, ধর বলেছে, অর্থাৎ ধরাদেবী ভগবান বিষ্ণু পরমেশ্বরকে বলেছেন যে প্রারব্ধের ভোগকারী কর্মে, প্রারব্ধের কর্মের ভোগকারী মনুষ্যগণ কিভাবে ভক্তি লাভ করবে। অর্থাৎ প্রারব্ধ বলতে কি বোঝানো হয়েছে? আগের জন্মে যদি মনুষ্যগণ কোনো পাপ করে থাকেন, সেই পাপ কিন্তু পরজন্মেও তার জীব আত্মাতে প্রভাব ফেলবে। অর্থাৎ এই প্রভাবকে আমরা কিভাবে কাটিয়ে উঠব, ভগবান বিষ্ণুকে জিজ্ঞেস করেছে ধরাদেবী। তারপরে দেখুন ভগবান বিষ্ণু কি বলেছে। ভগবান বিষ্ণু বলেছে প্রারব্ধং ভুজমানো হি গীতাভ্যাস্য রত সদা। তার মানে কি, এই প্রারব্ধের ভোগকারী মনুষ্যগণকে যদি এই পাপকে কাটাতে হয় বা এই পাপ থেকে মুক্তি পেতে চায়, তাহলে গীতা পাঠ করতে হবে।
গীতা নিত্য পাঠ করতে হবে, তাহলে সে মানুষ, সে মনুষ্যগণ সুখী হবে, ইহলোকের নানা রকম দুঃখ কষ্ট যাতনা থেকে সে মুক্তি পাবে এবং সে এই কর্মে লিপ্ত হবে না। অর্থাৎ দেখুন, আমরা এই মনুষ্যগণ এই জড়জগতে থাকি এবং প্রত্যেক জিনিসের প্রতি আমাদের মায়া জন্মায়, কিন্তু এটা করলে চলবে না। গীতার মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ বারবার বলেছে যে কর্ম ত্যাগ করতে তিনি বলেননি, কর্ম করতে বলেছেন, কিন্তু কর্মের মায়াতে আসক্তিতে নিজেকে জড়াতে নিষেধ করেছেন। তাই এই গীতা পাঠ করলে এই কর্মের মধ্যে সে লিপ্ত হবে না। তারপরে দেখুন বলেছেন মহাপাপাতি পানি গীতা ধ্যানং করতি চেত, অর্থাৎ যে গীতা ধ্যান করবে তাকে মহাপাপ অতি পাপও স্পর্শ করবে না। যেমন ধরুন জলের মধ্যে যখন পদ্ম থাকে, জলের মধ্যে অর্থাৎ পাকে পদ্ম জন্মায়, আর এই পদ্ম ভগবান বিষ্ণুর চরণে তার পাদপদ্মে আমরা স্মরণ করে থাকি। পাকে জন্মালেও সে কিন্তু ভগবানের কাছে পৌঁছে যায়। অর্থাৎ এই দৃষ্টান্ত আমরা অনেকবারই ব্যবহার করে থাকি। মনুষ্যগণকেও এই দৃষ্টান্ত দিয়ে বোঝানো হয়ে থাকে যে যেখানেই তুমি জন্মগ্রহণ করো না কেন, তুমি তোমার কর্ম সৎ রাখো, তুমি ভালোভাবে চলো, তাহলে একটা খুব সুন্দর জায়গায় তুমি পৌঁছাতে পারবে। এই পাকে যে পদ্ম জন্মায়, পদ্ম পাতাতে চারপাশে কিন্তু জল থাকে, কিন্তু জল তাকে স্পর্শ করতে পারে না, জল সে পদ্মপত্রে দাঁড়ায় না, বিন্দু বিন্দু হয়ে থাকে। সেই রকম আমরা যদি মহাপাপ করে থাকি, অতি পাপও করে থাকি, আর সেই সময় বা সেই অবস্থাতে আমরা যদি না জানা অবস্থায়ও আমরা গীতা পাঠ করে থাকি বা গীতা ধ্যান করে থাকি, তাহলে এই পাপ মহাপাপ কিছুই আমাদের স্পর্শ করবে না। তাহলে আজকে এইটুকুনি থাক। এর পরের শ্লোকগুলো আমি পরের ভিডিওতে আপনাদের কাছে আলোচনা করব। আর যদি আজকের এই পাঠটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখবেন।